ন্যানোমিন ই বাংলাদেশের একমাত্র ন্যানো মিনারেল, যা বাজারজাত করে রেনেটা অ্যানিম্যাল হেলথ ডিভিশন। এখন প্রশ্ন হচ্ছে, ন্যানো প্রযুক্তি কী? ন্যানো প্রযুক্তি হলো এমন এক আধুনিক বিজ্ঞান যেখানে কণার আকার এক থেকে একশো ন্যানোমিটারের মধ্যে থাকে, আর এর ক্ষুদ্র কণাগুলো সহজে সহনশীল হয় এবং দ্রুত কাজ করতে সক্ষম হয়। ন্যানোমিন ই একটি উন্নত মানের সম্পূরক, যা ন্যানোজিঙ্ক দশ মিলিগ্রাম, ন্যানো ম্যাঙ্গানিজ দশ মিলিগ্রাম, ন্যানো কপার পাঁচ মিলিগ্রাম, ন্যানো সেলেনিয়াম একশো পঞ্চাশ মিলিগ্রাম ও ভিটামিন ই পঞ্চাশ আই এর সংমিশ্রণে গঠিত। এটা পোলট্রি, গবাদি প্রাণী ও মাছের ক্ষেত্রে ব্যবহৃত। পোলট্রিতে খাবারের চাহিদা বৃদ্ধি করে, ডিমের খোসার মান, ডিমের উৎপাদন বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অন্ত্রের প্রদাহ প্রতিরোধে কাজ করে, কক্সিডোসিস এর সহযোগী চিকিৎসা হিসেবে ও ডায়রিয়া প্রতিরোধে কাজ করে থাকে। গবাদি প্রাণীর ক্ষেত্রে ক্ষুধামন্দা দূর করতে, ঠিকমতো হিটে না আসা, গর্ভধারণের হার বৃদ্ধি করা, গর্ভফুল আটকে যাওয়া রোধে, ওলান ফোলা রোগে প্রতিরোধে, গাভীর ক্ষেত্রে ডায়রিয়া প্রতিরোধের মাধ্যমে বাছুরের কাফ স্কাউটের মৃত্যুর হার কমাতে বিশেষ সহযোগী হিসেবে কাজ করে ন্যানোমিন ই। ও মাছের ক্ষেত্রে দেখা যায় পাখনা ও ফুলকা পচা সহ অন্যান্য ভাইরাসজনিত রোগের মৃত্যুর হার কমাতে সহযোগী চিকিৎসায় ব্যবহৃত হয় ন্যানোমিন ই। এর মাত্রা ও প্রয়োগবিধি হিসেবে বলা যায়, পোলট্রিতে এক মিলি দুই থেকে তিন লিটার খাবার পানিতে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। বড় প্রাণীর ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। বাছুর, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে এক থেকে তিন মিলি তিন মিলি পরপর পাঁচ থেকে সাত দিন ও মাছের ক্ষেত্রে দুইশো পঞ্চাশ মিলি প্রতি টন খাদ্যের পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে, অথবা যে কোনো রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে।